তো আসন্ন বিধানসভা ভোটের জন্য EMMS portal যে টু পয়েন্ট জিরো নতুন পোর্টাল রয়েছে, সেখানে অফিস রেজিস্ট্রেশন যেগুলো করা হয়েছে, অর্থাৎ স্কুলের পক্ষ থেকে বা অফিসের পক্ষ থেকে যে রেজিস্ট্রেশন প্রসেস, অর্থাৎ ফার্স্ট স্টেপ যেটা, এই প্রসেস যাদের কমপ্লিট হয়েছে তাদের গেট স্টার্টেডে গিয়ে তার পরবর্তী যে ধাপগুলো রয়েছে, অর্থাৎ এমপ্লয়িদের যে সমস্ত ডেটা ভেরিফিকেশন করার কাজ বা ডেটাকে ডাউনলোড করে আগে দেখে নেওয়ার কাজ, এই সমস্ত রয়েছে, বা এক্সক্লুশন, ট্রান্সফার বা ইনক্লুশন অর্থাৎ নতুন অ্যাড করা এমপ্লয়িকে, এই সমস্ত কাজ যে রয়েছে সেগুলো গেট স্টার্টেডে গিয়ে আমরা করতে পারবো। সুতরাং অফিস রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর গেট স্টার্টেড। তো EMMS টু পয়েন্ট জিরো নতুন পোর্টালে এন্ট্রি করার জন্য ইউজার আইডি, পাসওয়ার্ড অর্থাৎ ইমেল অ্যাড্রেস, ওই অফিসের ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে আর যে ক্যাপচা রয়েছে সেই ক্যাপচা দিয়ে এন্টার করতে হবে। তো ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে লগ ইন করা হলো। ওই অফিস বা স্কুলের যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডে আমরা উপস্থিত হয়েছি। এখন বাঁদিকে যদি আমরা যাই তাহলে এখানে দেখব হিউম্যান রিসোর্স, এর আন্ডারে রয়েছে এমপ্লয়িজ, এমপ্লয়িজে ক্লিক করা হলো। তাহলে ওই অফিস বা স্কুলের যে সমস্ত এমপ্লয়ি রয়েছে, সমস্ত এমপ্লয়ি এখানে total available forty two employees রয়েছে, সেটা এখানে প্রিফিল্ড ডেটা সমস্ত রয়েছে, অর্থাৎ আগের যে ইলেকশন হয়েছিল তার যে ডেটা ফেচ করে রেখেছে সেইগুলো কিন্তু অটোমেটিক্যালি এখানে শো করেছে, টোটাল অ্যাভেলেবেল ফর্টি টু। এখানে আমরা দেখে নেব এক্সেল ডেটা আমাদেরকে ডাউনলোড করে করার কথা বলা হচ্ছে। Personal details, contact details, bank details, electoral details, এগুলোকে সমস্ত ডাউনলোড করার কথা বলা হচ্ছে। অর্থাৎ এই সমস্ত এমপ্লয়ি সমস্ত ডেটাগুলো আমরা এক চোখে কিন্তু এই এক্সেল শিটের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবো। সুতরাং পার্সোনাল ডিটেলস ক্লিক করা হলো, ওই সঙ্গে কন্ট্যাক্ট ডিটেলস, ব্যাংক ডিটেলস এবং ইলেকটোরাল ডিটেলস এগুলোকে ডাউনলোড করার জন্য সমস্ত সিলেক্ট করা হলো। সিলেক্ট করার পর এই এক্সেল শিটে ডাউনলোড করার জন্য আমরা ডাউনলোডে ক্লিক করব, ডাউনলোড। তো এখানে দেখতে পাচ্ছি এমপ্লয়িজ ইন অফিস ওয়ান এখানে ডাউনলোড হয়ে এসেছে। এখানে ক্লিক করলে সমস্ত এমপ্লয়ি ডেটাগুলো আমরা যেগুলো ডাউনলোড হয়ে এলো সেগুলো কিন্তু দেখে নিতে পারবো। Employees in office click. সুতরাং list of employees with personal details of office, এখানে পার্সোনাল ডিটেলস আমরা দেখতে পাচ্ছি। নিচে পরপর সিট যেগুলো রয়েছে সেগুলোতে কন্ট্যাক্ট ডিটেলস যদি যায় তাহলে কন্ট্যাক্ট ডিটেলসগুলো আমরা দেখতে পাবো। ব্যাঙ্ক ডিটেলস গেলে সমস্ত এমপ্লয়ি অর্থাৎ ফর্টি টু এর যে এক্সিস্টিং এমপ্লয়ি রয়েছে সেই এমপ্লয়িদের ব্যাঙ্ক ডিটেলস দেখতে পাবো, ইলেকটোরাল ডিটেলসও আমরা এখানে গেলে দেখতে পাবো। সুতরাং ডাউনলোড এইভাবে করে নিয়ে অফিস বা স্কুলের যে সমস্ত এমপ্লয়ীদের তথ্যগুলো রয়েছে প্রথমে কিন্তু আমাদেরকে এক্সেল শিটে ডাউনলোড করে এবং সঙ্গে প্রিন্ট করে এগুলোকে আগে ঠিক করে রেখে দিতে হবে। যদি কোনো কারেকশন থাকে সেগুলোকে কারেকশন করে দেওয়ার পর কিন্তু আমাদেরকে এখানে পোর্টালে এসে এগুলোকে ভেরিফিকেশন করতে হবে। সুতরাং এক প্রস্ত দেখানো হলো এই ভিডিওর মাধ্যমে কিভাবে এই সমস্ত ডেটাগুলোকে ডাউনলোড করা হয়। সব ডেটা একটা শিটের মাধ্যমেই করা হয়েছে। Personal details, contact details, bank details এবং ইলেকট্রাল ডিটেলস, এটা একটা এক্সেল শিটে পরপর শিট ওয়াইজ এটা ডাউনলোড হয়ে এসেছে। আমরা ফিরে আসছি আবার ওয়েবসাইটে। এবার যে কোনো একজনের এমপ্লয়ি যদি আমরা ভেরিফিকেশনের জন্য যাই, এখানে নামে ক্লিক করা হলো, হাতের চিহ্ন দেখাচ্ছে, অর্থাৎ এডিট করার জন্য এখানে ক্লিক করতে বলছে।
এখানে প্রথমেই দেখিয়ে দিচ্ছে অফিস রেকর্ড not verified, অর্থাৎ অফিস রেজিস্ট্রেশন হওয়ার পর এর যে স্টেপ টু রয়েছে, অর্থাৎ ওই অফিস বা স্কুলের যে সমস্ত ডেটাগুলো রয়েছে সেগুলো এই রেকর্ডগুলোকে আগে ভেরিফাইড করতে হবে। তারপর আগে ভেরিফাইড করার পর এই এমপ্লয়ীদের যে সমস্ত ডিটেলস সেইগুলোকে ভেরিফাই কথা বলা হচ্ছে। সেই জন্য এখানে office record not verified, please verify the office record, only then the employee records can be verified. সুতরাং আমরা স্টেপ টুতে চলে যাচ্ছি। তার জন্য ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডের নিচে যদি এখানে আসি, অফিস রেজিস্ট্রেশন এখানে কমপ্লিট হয়ে আছে, অর্থাৎ কোন তারিখে এই অফিসে রেজিস্ট্রেশন করা হয়েছিল সেটা কমপ্লিটেড এবং সবুজ কালিতে দেখাচ্ছে যে অফিস রেজিস্ট্রেশন যে first step, step one office registration complete হয়ে আছে। অফিস ভ্যালিডেশন, যেটার কথা বলা হচ্ছিল যে অফিস ভ্যালিডেশন যদি এই রেকর্ডগুলোকে ভ্যালিড না করা হয় তাহলে কোনো এমপ্লয়ির যে সমস্ত ডেটা সেগুলো ভেরিফিকেশন করতে দেবে না। সুতরাং এই মুহূর্তে এটা পেন্ডিং অবস্থায় আছে। অফিস verification click. তাহলে এই মুহূর্তে অফিসের বা স্কুলের যে সমস্ত ডেটাগুলো রয়েছে প্রোফাইল, সেই প্রোফাইলকে এডিট করার কথা এখানে বলা হচ্ছে। প্রথমেই নাম, তারপর রেফারেন্স কোড এবং ডিডিও কোড। ডিডিও কোড অর্থাৎ যে ডাইস কোড রয়েছে সেই ডাইস কোড এখানে অটোমেটিক্যালি এগুলো প্রিফিল হয়েই থাকবে। অ্যাডমিনিস্ট্রেটিভ জুরিসডিকশনে রয়েছে ডিস্ট্রিক্ট, লোকেশন কোথায় রয়েছে এবং লোকাল পুলিশ স্টেশন, এইগুলো এখানে ফিল আপ করে দিতে হবে। ফিল আপ করা অটোমেটিক্যালি থাকবে, সেগুলো কোনো ভুলভ্রান্তি থাকলে ঠিক করে নিয়ে এটাকে সেভ করে নিতে হবে। ক্যাটেগরি অফ the institution, তাহলে ক্যাটেগরি এখানে গভর্নমেন্ট এডেড অর্গানাইজেশন হয়ে আছে। যদি আমরা একটা ক্লিক করি কি কি আছে আমরা দেখে নেব। Central government, state government, central government undertaking এগুলো রয়েছে, যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা এখানে ক্লিক করে নিতে হবে। আমাদের ক্ষেত্রে স্কুলের ক্ষেত্রে যেমন গভর্নমেন্ট এডেড অর্গানাইজেশন, এটাতে ক্লিক করা হলো। ইনস্টিটিউট, হায়ার সেকেন্ডারি, সেকেন্ডারি, যার যেটা স্কুল বা অফিস সেটা এখানে সিলেক্ট করে নিতে হবে। এবার এখানে একটা রয়েছে প্যারেন্ট অফিস। প্যারেন্ট অফিস বলতে এখানে বলা হচ্ছে, যেমন এখানে লেখা আছে for example if the concern office is a school, অর্থাৎ স্কুলের ক্ষেত্রে বলা হচ্ছে যে এটা এসআই বা ডিআই ওই জেলায় ওই জেলায় অবস্থিত, তার যে মানে হায়ার অথরিটি এসআই বা ডিআই সেই সেটা এখানে সিলেক্ট করতে হবে, এটা বলা হচ্ছে স্কুলের ক্ষেত্রে প্যারেন্ট অফিস হিসাবে। সুতরাং এখানে সাব ইন্সপেক্টর অফ স্কুল অর্থাৎ এসআই অফ স্কুল যে সার্কেলে সেই সার্কেলটা এখানে দেওয়াই আছে, এটা প্রিফিল্ড থাক মানে থাকবে আর কি। এরপরে নিচে এখানে রয়েছে অ্যাড্রেস, স্কুলের অ্যাড্রেস, পোস্ট অফিস এবং পিনকোড এবং কন্ট্যাক্ট ডিটেলস, অর্থাৎ হেড অফ the ইনস্টিটিউটের যে কন্ট্যাক্ট ডিটেলস, এখানে মোবাইল নাম্বার এবং স্কুলের email address, phone number, fax এগুলো না দিলেও হবে, অ্যাস্ট্রিক নেই অর্থাৎ না দিলেও হবে। এবার নিচে এখানে save. Office modified, now you can add or update office designation, okay. এখানে হেডমাস্টার মেল কাউন্ট একটা, অ্যাসিস্ট্যান্ট টিচার ছাব্বিশ, প্যারা টিচার দুই, অফিস ক্লার্ক দুই, অফিস পিয়ন দুই, এগুলো রয়েছে। এগুলো প্রিফিল্ড অবস্থায় থাকবে, এগুলো দেখে আপনাকে সেভ করে দিতে হবে। সেভ। স্কুলের নাম এখানে উঠে গেছে এবং অফিস ডেজিগনেশন সেভড, ওকে। এবার আমরা আবার আসছি হিউম্যান রিসোর্স, সেখানে এমপ্লয়ি, এইবার যে কোনো একজন এমপ্লয়ি যখন আমরা ভেরিফাই করতে যাব তখন কিন্তু ওই কথাটি আর লিখবে না, অর্থাৎ অফিস রেকর্ড যেহেতু ভেরিফাই করা হয়েছে। তাহলে এইভাবে আমাদেরকে অফিস রেকর্ড ভেরিফাই করতে হবে এবং কিভাবে যে ডেটাগুলো রয়েছে সেগুলো ডাউনলোড করা হয় সেগুলো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করা হলো। পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব কিভাবে প্রত্যেক এমপ্লয়ির এই ডেটাগুলোকে ভেরিফিকেশন করা হয়, কারণ প্রত্যেকের contact details, electoral details, personal, bank transfer, exclusion এইগুলো রয়েছে এবং ভেরিফিকেশন কীভাবে করতে হয় পরবর্তী একটি ছোট্ট ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। এবং আরও দেখানোর চেষ্টা করব কি করে একজন এমপ্লয়ির নাম এখানে বাদ দেওয়া যায়, অর্থাৎ এই লিস্ট থেকে এক্সক্লুশন করা যায়, সেটাও আমরা পরবর্তী একটা ভিডিওতে দেখার চেষ্টা করব। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে এবং কাজে লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।